ভাইরাল মানুষ দেখলাম যে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করতেছে, মানে উল্টাপাল্টা কিছু বলে দিলে তো ভাইরাল হওয়া যায়, তাই না? যেটা মনে করেন যে আদৌ সম্ভব না, কখনোই সম্ভব না, সে ধরনের উল্টাপাল্টা কিছু বয়ান যদি আপনি জনগণের সামনে একটু উপস্থাপন করতে পারেন, ব্যাস আপনাকে আর ঠেকায় কে? একটা সময় আমরা দেখছি যে মানুষ বঙ্গবন্ধু নবীর নাম বাদ দিয়ে বঙ্গবন্ধুর নাম বলতো। কিছু নেতা দেখলাম বলল যে মরার সময় যেন আমার বঙ্গবন্ধুর নাম স্মরণ হয়, আমি যেন বঙ্গবন্ধুর নাম বলে বলে জবে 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 মরতে পারি, এ ধরনের কথা বলছিল, ভাইরাল হয়ে গেছিল কথাটা। হাই হোসেন হাই হোসেনের পরিবর্তে হাই মুজিব হাই মুজিব বলছিল, এগুলো ভাইরাল হয়ে গিয়েছিল। এগুলা কারা করে? এগুলো আসলে নির্বোধ লোকগুলা করে, যাদের জ্ঞান বুদ্ধি আছে। মুসলমানকে জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ পাক। মুসলমানকে না, যে কোনো ব্যক্তিকেই জান্নাত জাহান্নাম দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রাখেন। আর সেই আল্লাহ পাক আমাদের মাঝে একজন রাসূল প্রেরণ করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসারে চললে জান্নাত পাওয়া যাবে। আদারওয়াইজ অন্য কারো নাম নিয়ে অন্য কারো সুপারিশ পেয়ে জান্নাতে যাওয়া সুযোগ আছে কি? থেকে থাকলে জানাবেন ইনশাআল্লাহ। তো আমরা দেখলাম এখন বিএনপির একজন লিডার, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে, প্রতিদিন যদি আপনি জিয়াউর রহমানের নাম নেন তাহলে বেহেশত নিশ্চিত। জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে আপনি বেহেশতে যেতে পারবেন, এটা নিশ্চিত বলেছেন। কে বলেছেন? বলছেন দলটির কুমিল্লা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক দক্ষিণের, সম্পূর্ণ কুমিল্লা না, কুমিল্লা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ও 14 গ্রাম জেলার 14 গ্রাম উপজেলার বিএনপি সভাপতি কামরুল হুদা, 14 গ্রাম উপজেলার বিএনপি সভাপতি কামরুল হুদা এই কথা বলেছেন। তো কেন তিনি এই কথা বলেছেন? তো এখানে আসলে বিএনপির হাইকমান্ড থেকে আমি মনে করি ইমিডিয়েট তাকে পানিশমেন্টের আওতায় আনা হোক। আদারওয়াইজ এই ধরনের উল্টাপাল্টা কথা বলতে গিয়ে সে একদিক দিয়ে সে ভাইরাল হয়ে যাচ্ছে, আর অপর দিক দিয়ে সম্পূর্ণ বিএনপি দলটাকে সে বদনামের আওতায় নিয়ে আসতেছে। অতএব কি করা উচিত? এই ধরনের নেতা যারা অতি উৎসাহী হয়ে উল্টাপাল্টা পাগলের প্রলাপ বলবে, এই পাগলের প্রলাপ বকা লোকগুলাকে অবশ্যই পানিশমেন্ট করতে হবে, আদারওয়াইজ দলের ক্ষতি হয়ে যাবে। এখন এই কথাটা উনি কেন বলেছেন, সেখানে একটা যুক্তিও আছে যে কারণ হিসেবে তিনি বলেন জিয়াউর রহমান দেশের জনগণের সাথে হঠকারিতা করেন নাই।
মানে দেশের জনগণের সাথে হঠকারিতা যে না করবে তার নাম নিলেই জান্নাত পাওয়া যাবে। তো আমি আশা করব যে খুব শীঘ্রই বিএনপির পক্ষ থেকে তাকে শিক্ষা দিবে, বিএনপির পক্ষ থেকে অবশ্যই তাকে শিক্ষা দেওয়া হোক, আদারওয়াইজ এ ধরনের উল্টাপাল্টা কাজ আরো বাড়তে থাকবে।